হ্যালো গাইস, নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকে নতুন একটা ভিডিও দেখে আসি। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা মোবাইল গিম্বল কিনবো, তো অবশেষে গিম্বলটা নিয়েই ফেললাম। এক দাদা এসেছিল সিঙ্গাপুর থেকে, তো ওনাকে বলার পরে দাদাই নিয়ে আসলো। তো মোবাইল গিম্বলটা আসলে কীরকম হয়েছে এবং কেমন ব্যবহার করতে, তো চলো এক ভিডিওতে তোমাদের সব কিছু জানিয়ে দেবো। তো এই মোবাইল গিম্বলটা অসাধারণ ছিল। এটা ছিল Osmo 7P mobile. তো চলো এর পুরো ডিটেলসটা আমরা জেনে আসি, আর সাথে সাথে এটা আনবক্সিং করে এই ভিডিওটা পুরো দেখে আসি। এক ভিডিওতে তোমরা A to Z সবই পাবে। Osmo Mobile 7P হলো DJI এর সপ্তম প্রজন্মের smartphone gimbal, যেখানে ছোট আকার, উন্নত স্টেবিলাইজেশন ও স্মার্ট ফিচার মিলিয়ে দেওয়া হয়েছে। রিভিউ অনুযায়ী যারা মোবাইল ভিডিওগ্রাফি বা ব্লগিং করে থাকেন তাদের জন্য এটি চমৎকার অপশন হতে পারে। এর ভালো দিকগুলো জেনে আসি। চলুন এর ভালো দিকগুলো জেনে আসি। মোটর স্টেবিলাইজেশন ভালো কাজ করেছে, চলাফেরা, হাঁটা ও হালকা দোলানো অবস্থাতে ভিডিও তুলনায় বেশ স্থির হয়েছে। নতুন সেটআপে রয়েছে মাল্টি ফাংশন মডিউল, বিপরীতে ফোন ক্যাম্পে যুক্ত করা যায়, যার মধ্যে রয়েছে লাইট, ট্র্যাকিং ক্যামেরা ও মাইক্রোফোন রিসিভার। ট্র্যাকিং প্রযুক্তি অ্যাক্টিভ ট্র্যাক 7.0 অনেক উন্নত হয়েছে। শুধু DJI Mimo অ্যাপই নয়, অন্য অনেক অ্যাপও থেকেও ট্র্যাকিং করা সম্ভব হয়েছে এই মডিউলে। বহন করা সহজ, ভাঁজ করলে তুলনায় কম জায়গা নেবে। হাত একটায় ব্যবহার করার জন্য ভালো গ্রিপ ডিজাইন। মডিউল যুক্ত করলে ব্যাটারি লাইফ দ্রুত কমে যেতে পারে। মাত্র গিম্বল হিসেবে ব্যবহার করলে ভালো হলেও মডিউল ও এলইডি লাইট চালু থাকলে ব্যবহারের সময় কম হবে। কিন্তু ক্ষেত্র বিশেষ 360 ডিগ্রি ঘোরানোর মতো বিষয় হরিজন্টাল ফুল রোটেশন নেই, এর ফলে কিছু দৃষ্টিকোণ থেকে ট্র্যাকিং সীমাবদ্ধ হতে পারে। কার কার জন্য আসলে এই গিম্বলটা ভালো হবে? যিনি নিয়মিত মোবাইল ভিডিও ব্লগ করছেন এবং স্টেবিলাইজেশন ও পেশাদার লুক চান, তার জন্য এটা অনেক ভালো হবে। ট্রাভেল বা চলাফেরা করে ভিডিও তুলতে চান, হাত একটায় সহজে ব্যবহারযোগ্য কিছু চান, তার জন্য এটা বেশ হতে পারে। যারা টিকটক এবং বিভিন্ন ভিডিও করেন তাদের জন্য এটা দারুণ হতে পারে। সোশ্যাল মিডিয়ার জন্য ভরসাযুক্ত গিম্বল খুঁজছেন, সেখানে প্রচুর সেটআপ বা বড় ব্যাগ বসার প্রয়োজন নেই। নিয়মিত ভিডিও বানান যারা ব্লগিং, ইনস্টাগ্রাম, টিকটক কন্টেন্ট ও সোশ্যাল মিডিয়াতে লাইভ করতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট। নিজের ফোন ক্যামেরার পছন্দের মতো অ্যাপ সহ কাজ করবেন এবং ট্র্যাকিং লাইট ও মাইক্রোফোন একসাথে ব্যবহার করার ইচ্ছা রয়েছে তাদের জন্য এটা পারফেক্ট। সামগ্রিকভাবে বলা যায় Osmo Mobile 7P একটি শক্তিশালী ও পরবর্তী ধাপ মোবাইল গিম্বল হিসেবে বিবেচিত হতে পারে। যদি আপনি মোবাইল ভিডিওগ্রাফি করে থাকেন এবং উন্নত ফিচার চান তাহলে এটি বিনিয়োগের যোগ্য। এই গিম্বলটা আসলে দারুণ কাজ করে। যারা আসলে সেলফিতে ছবি তুলতে চান বা ভিডিও করতে চান খুব সুন্দরভাবে এই গিম্বলটা দিয়ে করতে পারেন। এটার ডিজাইন কোয়ালিটি এত সুন্দর ছিল, আসলে মনোমুগ্ধকর। এটা খুব সহজে বহন করা যায় এবং যে কোনো জায়গায় ইজিভাবে নিয়ে যাওয়া যাবে। আসলে এটা ব্যবহার না করলে বোঝাই যাবে না এটা কত দারুণ। এটা ভিডিও কোয়ালিটি সুন্দর করতে অনেক দারুণ কাজ করে।
আপনি যদি অবশ্যই সিনেমেটিক কোনো ভিডিও তৈরি করতে চান তাহলে এই গিম্বলটা আপনার জন্য এক কথায় পারফেক্ট বলা যায়। তো আসলে আপনি তারপর দেখবেন, যদি আপনার ভালো লাগে অবশ্যই গিম্বলটা কিনবেন। তো বাজারে আসলে অনেক ধরনের গিম্বল রয়েছে, তো আপনি দেখতে পারেন কোন গিম্বলটা আপনার জন্য বেস্ট হবে। তো আমার কাছে Osmo 7P এই গিম্বলটা দারুণ লেগেছে। তো আমি আসলে এই গিম্বলটা আরও পুরোপুরি ব্যবহার করে আপনাদের পরবর্তী আরেকটা রিভিউ দেবো। গিম্বলটার দাম কত পড়লো সিঙ্গাপুর থেকে আনার পরে এবং মোবাইলে ব্যবহার করে আমার কাছে কতটা ভালো লাগলো এবং কতটা ইজি, আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই রিভিউটা দিয়ে দেবো। অবশেষে গিম্বলের সবগুলি অ্যাসেসরিজ নিয়ে নিলাম। তো এই ট্র্যাকিং যে ক্যামেরাটা, এটা আসলে খুব দারুণ ছিল, এটা খুব সুন্দরভাবে ট্র্যাকিং করা যায়। তো আরও চলো সাথে সাথে কি রয়েছে দেখি। তো এই সেই গাম্বেলটা, এই গাম্বেলটা আসলে অনেক দারুণ, অনেক সুন্দর এবং এটা খুব সহজে ব্যবহার করা যায়। তো এটার নিরাপত্তার দিক দিয়ে চিন্তা করে এটা খুব স্মুথলি এবং খুব শক্তভাবে তৈরি করা হয়েছে এবং এটা নষ্ট হবে না খুব সহজে। তো দেখো গাম্বেলটা কত সুন্দর, ইজিভাবে এটা খুব ক্যারি করা যায়। এটার সেলফি স্টিকটা আমার কাছে দারুণ লেগেছে। সেলফি স্টিকটাও খুব সহজে ক্যারি করা যায় এবং খুব সহজে এটা ইউজ করা যায়। তো দেখো মোবাইলের অ্যাসেসরিজটা লাগিয়ে ফেললাম। এখন বাকি যেই যেই অ্যাসেসরিজগুলি রয়েছে এগুলি খুব সুন্দরভাবে লাগানো যায়। এবং তো এই গাম্বেলের মধ্যে মূলত যে এই ক্যামেরাটা রয়েছে এটা খুব ইজিতে লাগানো যায়। তবে এটার একটা লক রয়েছে, তোমরা অবশ্যই খোলার সময় লকটা দেখে অবশ্যই খুলবে, নাহলে এটা যে কোনোভাবে ভেঙে যেতে পারে। তো এই এআই ক্যামেরাটা খুব দারুণ কাজ করে, এটা দিয়ে খুব সহজে যে কোনো জায়গা থেকে ট্র্যাকিং করা যায়। তুমি হাতের ইশারা এই ট্র্যাকিংটা দিয়ে কাজ করতে পারবে। তো এটা খুবই আসলে ইজি, আমার কাছে অনেক ভালো লেগেছে এবং হালকা এবং সহজে বহনযোগ্য এবং একদম। তো এটার মধ্যে ছোটো একটা সংযোগ লাইন রয়েছে, এটা দিয়ে তুমি মোবাইলে চার্জ দিতে পারবে এবং যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। তো মূলত এটা একটা পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করে। আসলে এটাকে এক ধরনের সুপার পাওয়ার ব্যাংকও বলা যায়। একের ভিতরে সব দেওয়া আছে এই গিম্বলটার মধ্যে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।